এই যে কি করবেন ভাই এটারে দেখেন ভাই এখন কি করতে হবে কাট নাকি এই যে ওকে বলে যে ভাই স্কেচ পরে কিনা দেখেন আচ্ছা এই যে আমি দেখেন এটা কিন্তু ধারালো সুন্দর হ্যাঁ সাউন্ডই নাই এই যে কোন কোন

একটা ব্যাপার যারা গ্রিন কালার পছন্দ করেন রহিম আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছে আজকে কিছু বত্রিশ বত্রিশ টাইলসের সন্ধান আপনাদেরকে দিবো এই মুহূর্তে আমি অবস্থান করছি টাইলস প্যালেসের শোরুমে আমার সাথে আছে সাকিল ভাই সাকিল ভাই আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম আসসালামু আলাইকুম ভাই ভালো আছেন জি ভালো আছি আপনি কেমন আছেন জি ভাই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং যারা আপনার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমাদের ভিডিওটা দেখতেছে তাদের সবাইকে জানাচ্ছি আমাদের টাইলস প্লেসের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ আপনাকেও ধন্যবাদ তো সাকিল ভাই আপনাদের এখানে তো অফুরন্ত টাইলসের কালেকশন আজকে কোন সাইজের টাইলস দেখাবেন আজকে আমরা কিছু এক্সক্লুসিভ বিএনসি সিরামিক্সের ৩২ ৩২ সাইজের কিছু টাইলস দেখাবো দর্শক তাদের জন্য একেবারে ইউনিক এবং নতুন কালেকশন এই সবচেয়ে বড় কথা ভাই সামনে হচ্ছে ঈদ জি রোজা চলছে তো একদম কম প্রাইজে দিবেন তো ভাই অবশ্যই কম প্রাইজে এবং তাদের জন্য বিশেষ কিছু ছাড়ও আছে সেটা আমরা ভিডিওর শেষে সবাইকে বলে চ্যালেঞ্জ প্রাইজে জি জি অবশ্যই ওকে তো প্রথমে কোনটা দিয়ে শুরু করব ভাই প্রথমে আমরা 32 32 যেমন এই একটা কালার দেখি এই যে এটা এটা হচ্ছে যে আপনার 32 32 সাইজ হ্যাঁ

অপশনই নাই অপশনই নাই এটা আচ্ছা এবং এটা কিন্তু ন্যানো ক্রিস্টাল পলিশ করা ভাই আমি আচ্ছা নন স্লিপ হবে আচ্ছা এটা প্রাইস কত বলেন তো একটু এটার অফার একদম সীমিত প্রাইস 116 টাকা স্কয়ার ফিট টাকা

সেটা লাগালে মনে হবে যে একটা গোল্ডেনের একটা mix আছে রাইট গোল্ডেনের উপরে এবং চাইনা স্ট্রাকচারে চাইনা চাইনা স্ট্রাকচারে আর অনেক মাল আছে আমাদের দেশে যেটা ফাইবারটা মিলে না এই কর্নার থেকে এই করনারে রিফাইবারটা মিলনের বিষয় হ্যাঁ সেটা মিলে না লেজার কাটিং করা লেজার কাটিং করা কিন্তু এটা ফাইবারটা আপনার মিলে যাবে এবং একটা সুন্দর শেড গঠন হবে আচ্ছা জি হ্যাঁ তার তার তাছাড়া আরেকটা কালেকশন আছে আমাদের খুবই হিট একটা কালেকশন এই যে এটা এই কালেকশন স্মার্ট স্মার্ট যারা মার্বেল পছন্দ করেন যে ভাই আমি তো আমার বাসাতে মার্বেল স্ট্রাকচারে কিছু চাচ্ছি তাদের জন্য এটা স্পেশালি বিএনসি সিরামিকসের খুবই সুন্দর একটা কালার সুন্দর এবং এটার কোয়ালিটিটা ফিনিশিংটা সুন্দর ফিনিশিংটা সুন্দর হ্যান্ডেটা লেজারিং চায়না মালের মতো স্ট্রাকচার আপনি এটাও আমার দর্শক শ্রোতা যারা এই ভিডিওটা দেখতেছে তাদের জন্য দিতে কত পড়বে এটা এটা প্রাইস পড়বে 116 টাকা 116 টাকা এটা কিন্তু রমজানের জন্য ডিসকাউন্ট অফার এটা প্রাইস হচ্ছে যে এমআরপি রেট 125 টাকা 125 টাকা শুধু রমজানের জন্য 116 টাকা করে ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি ওরে এছাড়া আরেকটা কথা বলি যারা এই মালটা নেবে 5000 স্কয়ার ফিট এর উপরে যদি হয় সাইড ডেলিভারি একদম দিয়ে দেব ফ্রি একদম ফ্রি সাইড ডেলিভারি কোনো সমস্যা নেই এটা হচ্ছে শুধু রমজানের রমজান রমজান আর ঈদ ওকে এরপরে এরপরে হচ্ছে গিয়ে আরেকটা মাল আছে এই যে দেখেন এই কালারটা দেখেন হ্যাঁ একেবারে মার্বেল রোদার কিছু মার্বেল স্ট্রাকচার আছে ওই সিস্টেম আসলে কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার যারা একটু হালকা কালার করছেন তাদের জন্য এটা আচ্ছা

যারা একটু কালারফুল চান তাদের জন্য কিন্তু এটা ভাই এটা এটা আমি পার্সোনালি বলি এটা কিন্তু আপনার যদি আপনি বাসাতে লাগান জি অনেক সুন্দর লাগে খুব সুন্দর না কালারফুল একটা ব্যাপার চলে আসবে একটা ব্যাপার চলে আসবে যারা গ্রিন কালার পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এটা তাদের জন্য এটা এটার প্রাইস কিন্তু একদম আমরা এটা প্রাইস একটু বেশি তারপরে রমজান মাস 116 টাকা করে রাখব 116 টাকা 150 টাকা টাইলস 116 টাকা স্কয়ার ফিট স্কয়ার ফিট রাখব ওকে

সুন্দর একটা কালার এবং সাদা যারা পছন্দ করে যে ভাই কোয়ালিটি ফুল মাল দরকার আমার তাদের জন্য হচ্ছে এইটা এটা তাদের জন্য এবং তারা এটা চাইলে ইউজ করতে পারবে সাকিল ভাই আপনাদের এখানে আসার লোকেশনটা একটু বলে দেন তো আমাদের আমাদের এখানে আসার লোকেশন হচ্ছে একদম সিম্পল যারা মিরপুর 10 নম্বর দিয়ে আসবেন তাদেরকে বলবো মিরপুর 10 নম্বর দিয়ে কাজীপাড়া সরাপাড়া যাইতে আচ্ছা তার চেয়ে আরো সহজ ঠিকানা হচ্ছে মেট্রোলের পিলার নাম্বার হ্যাঁ 252 এবং 53

আপনার ফ্লোরে লাগান স্কেচের যে বয়টা ওইটা আমি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট বলে দিতে পারবো কোনো সন্দেহ নেই এটা আপনি নিঃসন্দেহে লাগাইতে পারেন অনেকে বলে আরেকটা জিনিস যে ভাই বিএনসি সিরামিক্স কি আমি বলবো যে ভাই ব্র্যান্ড না খুঁজে মালের কোয়ালিটি কোয়ালিটি খুঁজছেন কোয়ালিটি ফার্স্ট আর এটা আমরা অনেক জায়গা দিয়েছি আমি অনেক জায়গা দিয়েছি কাস্টমারের ফিডব্যাক খুবই ভালো স্পেশালি যারা প্রবাসী ভাইরা যারা আমাদের দেশের ইনভেস্টর আমি বলি তাদেরকে যাদের কারণে আজকে আমাদের দেশে এত উন্নয়ন সাধিত হয়েছে তাদেরকে বলবো যে ভাই আপনারা যদি নেন তাহলে ভিনসি ফো সিরামিকের এই ফোডা নিতে পারেন আচ্ছা খুবই সুন্দর হবে এবং কোয়ালিটি সম্পূর্ণ ওকে ওকে আচ্ছা এর সাথে সাথে হিউজ পরিমাণের কালেকশন তো আমরা যে এখন একটা উডেন স্ট্রাকচার দেখতে পাচ্ছি এই যে যে দেখেন এটা হচ্ছে একেবারে উডেন স্ট্রাকচার এটা উড লাভ আচ্ছা তাদের জন্য হচ্ছে যে এটা এটা কিন্তু আমাদের দেশে না অনেকে আপনার বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট এনে শুধু মানে কাস্টমারের হ্যারাসমেন্ট করার জন্য হয়েছে হ্যাঁ ভাই এটার দাম সেম কিন্তু আসলে তা না এটা হচ্ছে মেড ইন চায়না না

ছন্দ করে যে আমি ওয়াশরুম এ বা কিচেন এর স্লাবে দিবো তাদের জন্য এটা এটার কিন্তু মাইক্রো ক্রিস্টাল হোয়াইট যে টা সেটাও কিন্তু অনেক সুন্দর এবং খুবই পছন্দের একটা কালার আচ্ছা খুবই পছন্দ একদম সেম চায়নার মত একদম সেম চায়না না কিন্তু এটা প্রাইসটা একদম সিমিটো প্রাইস এটা প্রাইস হচ্ছে মাত্র 135 টাকা 135 টাকা যদি অনেকে বলে যে ভাই ওগুলো 116 টাকা বলছেন এটা 135 টাকা কেন হ্যাঁ হ্যাঁ আরে ভাই এটার কারণটা হচ্ছে এটা হচ্ছে একটা ডার্ক কালারের ভিতর যে হোয়াইট মিশ্রণটা হুম হুম ক্রিস্টাল মিরর পলিশ করার কারণে এটা সস্তা বেশি আর কিছু না আচ্ছা আচ্ছা এটাই হচ্ছে আমাদের সর্বশেষ এবং আইকনিক প্রোডাক্ট যারা ব্ল্যাক লাভার হোয়াইট ব্ল্যাক এর ভিতর হোয়াইট হ্যাঁ কারণ এই যে দেখেন আমার তো ঠিক আছে আমি দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে বলতেছি যারা আজকে এই ভাইট চ্যানেল এর মাধ্যমে আমাদের এই ভিডিও গুলা দেখছেন বা কালেকশন গুলা দেখছেন অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন আমাদের স্ক্রিনে নাম্বার আছে যে সেই যোগাযোগ করবেন কেউ যদি না চিনেন ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবে টাইলসের দোকানের নাম হচ্ছে টাইলস প্যালেস দুইশো এবং দুইশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্বপাশে তো শাকিল ভাই আজকে এই পর্যন্তই ভালো থাকবেন দর্শক বন্ধুরা সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি এবং ঈদ মুবারক আসসালামু আলাইকুম